আচ্ছা, পাঁচ হাজার ফলোয়ারের এই Content Setup পেজটি বিক্রি করা হবে। আমি ডিটেলস দেখাচ্ছি কিভাবে পেজটি নেবেন, সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বলে দিচ্ছি কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এখন হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছি আমি একটু কাজে, তারপরে এই আপডেটটা আপনাদেরকে দিয়ে রাখি। আমি ডিটেলস দেখাচ্ছি পেজটা। এই হলো page, content setup page. তো এখানে আপনার অনায়াসে ব্যাংক অ্যাকাউন্ট, আপনি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করায় নিতে পারবেন। ফুল ফ্রেশ পেজটি আমি যদি টুলস থেকে দেখাই, ঠিক আছে, টুলস থেকে যদি আমি আপনাদেরকে পেজের ইনফরমেশনগুলো দেখাই তাহলে ক্লিয়ার হয়ে যাবেন আরও। এই যে পেজ রিকমেন্ডেশন, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন হচ্ছে রিকমেন্ডেশন আছে এবং পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি আমি দেখাই, দেখবেন যে গ্রিন আছে, ঠিক আছে, পেজটা গ্রিন, ফুল ফ্রেশ, পাঁচ হাজার ফলোয়ারে। এই মনিটাইজেশনের আমি সেকশনে গিয়ে দেখি যে কোনো ধরনের ভায়োলেশন নেই এখানে, ঠিক আছে। পাঁচ হাজার ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে। পে আউট আপনারা নিজের মতোই করে সেট করে নিতে পারবেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। যদি কেউ নেওয়ার মতো থাকেন, অনেকেই আমাকে নক করছেন এই পেজের বিষয়ে। এই যে পাঁচ হাজার একশো ফলোয়ারের এই পেজটি অনেকেই নক করছেন, অনায়াসে আমার সাথে কন্ট্যাক্ট করে এটা নিতে পারেন। হয়তো অল্প কিছুক্ষণ পেজটা থাকবে হাতে। আর আমার সাথে নেওয়ার জন্য আমি ডিটেলস দেখাচ্ছি কোথায় আপনি কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এইগুলো না দেখে আপনি হচ্ছে কখনোই আমাকে পেজের জন্য অর্ডার করবেন না। এইটা হচ্ছে আমার আইডি, এইগুলো আগে দেখবেন, আমাকে আগে পেমেন্ট করতে হয়, সুতরাং এইগুলো আগে দেখবেন। এই যে এইটা হচ্ছে আমার আইডি, এখানে ডিটেলস দেওয়া আছে, আমি কোথায় পড়াশোনা করি, কোথায় কি করি, সব দেওয়া আছে এখানে, এগুলো দেখে নেবেন, ঠিক আছে। আর হচ্ছে যে Next Technology World নামে এই যে এইটা হচ্ছে যে গ্রুপ পেজ আছে, এখানেও নক করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমি আপনাকে দেখাচ্ছি। এই যে WhatsApp number zero one six three seven four six seven two zero two, এই যে নাম্বারটা, ঠিক আছে, এখানে নক করতে পারেন। আগে পেমেন্ট করতে হবে, দেন আপনাকে আমি পেজ বোঝাই দেবো। সুতরাং এই বিষয়গুলো দেখবেন, দেখে যদি মনে হয় যে অল ক্লিয়ার, কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই, তাহলে আপনি আমাকে নক দিবেন, নতুবা আপনাদের সময় লস, আমার সময় লস, ঠিক আছে। অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং অনলাইনে কোনো কিছু নেওয়ার জন্য অবশ্যই আগে জাস্টিফাই করবেন, দেন নেবেন, ঠিক আছে, দেন এই পেজ বা অনলাইন প্রোডাক্ট বেচা কেনা করবেন। আমি আবার বলছি, এই বিষয়গুলো না জেনে আমার সাথে কেউ কন্ট্যাক্ট করবে না। অবশ্যই এই বিষয়গুলো জেনে দেখে যদি বিশ্বস্ত মনে হয় দেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। তো এতটুকুই, এই ভিডিওটা কোনো ধরনের এডিট মিডিট করা হবে না, জাস্ট এই ক্যামেরা থেকে নিয়ে আমি আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। সুতরাং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।